ট্রু কলার অতীত, এবার কল এলে স্ক্রিনে ভেসে উঠবে আধার কার্ডের নাম। সিএনএপি নিয়ে মোদী সরকারের চাঞ্চল্যকর সিদ্ধান্ত। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সিএনএপি এ নামে একটি নতুন সিস্টেমের পরীক্ষা শুরু করেছে, যা দেশের কলিং ব্যবস্থার বড়সড় পরিবর্তন আনতে চলেছে। ট্রু কলারের মতো অ্যাপের উপর নির্ভরতা কমিয়ে এটি একটি সরকারি যাচাইকৃত নির্ভরযোগ্য caller ID system হিসেবে কাজ করবে। আসলে কি ঘটছে? এই সিএনএপি প্রযুক্তির মাধ্যমে আপনার ফোনে আসা যে কোনো কলের ক্ষেত্রে সেই ব্যক্তির আধার কার্ডে বা সিম রেজিস্ট্রেশনের সময় নথিবদ্ধ আসল নাম্বারটি স্ক্রিনে দেখা যাবে। অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্টে নাম সেভ করা থাকুক বা না থাকুক, যিনি ফোন করছেন তার সরকারি নথিভুক্ত পরিচয়টি মুহূর্তের মধ্যে আপনার সামনে চলে আসবে। যদি সম্প্রতি আপনার ফোনে কোনো অচেনা নম্বর থেকে কল আসে এবং আপনি এমন নাম দেখতে পান যা আপনি সেভ করেননি, তবে এটি কোনো ত্রুটি বা ভুল নয়, এটি আসলে সিএনএপি এর সিস্টেমের প্রাথমিক পরীক্ষামূলক ধাপ। কল আসা মাত্রই ফোনটি সেই নম্বরের সাথে সংযুক্ত আধার নথিভুক্ত আসল নামটি প্রদর্শন করছে, কিন্তু মুহূর্তের পর এটি পরিবর্তিত হয়ে আপনার কন্ট্যাক্ট লিস্টে সেভ করা নামটিতে ফিরে আসবে। এর ফলে ব্যবহারকারীরা প্রথমে যাচাই করার পরিচয় দেখতে পাবেন, তারপর নিজস্ব সেভ করা নাম দেখতে পাবেন। কেন এই নতুন ব্যবস্থা? গত মাসে সরকারি সিএনএএফ পোর্টালটি সবুজ সংকেত দিয়েছিল। এরপর থেকেই টেলিকম সংস্থাগুলি সিস্টেমকে সক্রিয় করতে শুরু করেছে, যাতে কলার আইডি আরো নির্ভরযোগ্য, নির্ভুল হয়। এই পদক্ষেপের প্রধান উদ্দেশ্য হল স্ক্যাম কল ও ফ্রড বা প্রতারণা উল্লেখযোগ্যভাবে কমানো, অচেনা নম্বর থেকে আসা কলের ওপর মানুষের আস্থা বাড়ানো। আগে অজানা নম্বর স্ক্রিনে উঠলে কে ফোন করছে তা বোঝা কঠিন ছিল। অনেকে ট্রু কলারের মতো অ্যাপ ব্যবহার করতেন, কিন্তু সেগুলো তথ্য ব্যবহারকারীদের ডেটার উপর নির্ভরশীল। সিএনএএফ সরাসরি সিম রেজিস্ট্রেশনে সরকারি তথ্য ব্যবহার করে এই সমস্যার সমাধান করবে। সেভ করা কন্ট্রাক্টের পরিবর্তন আসবে। হ্যাঁ, এই সিস্টেম শুধু অচেনা নম্বরের জন্যই নয়। যদি আপনি আপনার মাকে মম অফিসের নম্বরে অফিস বা কোনো ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান নামে সেভ করে রাখেন, তাহলে কল আসার সময় প্রথমে আধার নথিভুক্ত আসল নামটি দেখা যাবে এবং তারপরেই আপনার সেভ করা নামটি ভেসে উঠবে। এটি ভারতের কলার আইডি ব্যবস্থার ইতিহাসে একটি বিশাল পরিবর্তন। গুরুত্ব বিতর্ক। সিএনএএফ এপি চালু হওয়ার সঙ্গে সঙ্গেই কিছু প্রশ্ন উঠছে। আধার নথিভুক্ত নাম কি সবসময় সঠিক দেখাবে? কারণ নাম পরিবর্তন হলে তা সহজে আপলোড করা যাবে কিনা, তা সবার আসল নাম জনসম্মুখে প্রকাশ করা কি ব্যক্তিগত সুরক্ষার দিক থেকে সম্পূর্ণ নিরাপদ? সিস্টেমটি দেশ জুড়ে পাশাপাশি পুরোপুরি কার্যকর হলে বিষয়গুলো আরো আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে সিএনএ অ্যাপের মূল লক্ষ্য হলো কল ধরার আগে মানুষকে সঠিক পরিচয় দেওয়া, ফ্রড এবং স্ক্যাম কমানো এবং অজানা কল নিয়ে ভয় বা বিভ্রান্তি দূর করা। টেলিকম সংস্থাগুলি দেশ জুড়ে এই প্রক্রিয়া সক্রিয় করছে এবং ভবিষ্যতে আরো বেশি সংখ্যক কলের ক্ষেত্রে যাচাইকৃত নাম দেখা যাবে। সিএনএ অ্যাপের এই পরীক্ষা পর্ব ভারতের কলার আইডেন্টিফিকেশন এক নতুন ভবিষ্যতের দিকে চালিত করছে, যেখানে কল তুললেই আপনার স্ক্রিনে দেখা যাবে সরকারিভাবে যাচাই করা নাম।
কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।